বিয়ের পরের দিন সকালে কেউ ঘুম থেকে ওঠার আগেই তনয়া রান্নাঘরে চলে যায়। আর আজকে সেই গাজরের হালুয়া, কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম এবং হাতে বানানো মাখা সন্দেশ রান্না করে। আর কিছুক্ষণের মধ্যেই তনয়ার শ্বশুর শাশুড়ির ননদ দেওর যখন খাবার খেতে আসে তখন তারা এত রকমের আয়োজন দেখে ভীষণই অবাক হয়। এসব কি রান্না করেছো বৌদি? আমরা তো সকালবেলা ম্যাগি খাই, তুমি ফালতু এত কিছু রান্না করলে, আগে তো আমাদেরকে জিজ্ঞাসা করে নিতেই পারতে।
আহ ঝিল, বৌদি আমাদের বাড়িতে নতুন এসেছে, বৌদি কি করে জানবে যে আমরা কি খাই? আমাদের উচিত ছিল বৌদিকে আগে থেকে জানানো, বুঝেছিস?
আসলে আমারই ভুল, তোমাকে বলা হয়নি। আমরা প্রত্যেক দিন সকালে আর বিকালে ম্যাগি খাই, তাই তুমি এরপর থেকে সকালে জলখাবারে ম্যাগি বানাবে আর বিকালে টিফিনেও কিন্তু ম্যাগি বানাবে। এছাড়া দুপুর ও রাত্রিবেলা নর্মাল ভাত রুটি ডাল এগুলোই আমরা খেয়ে থাকি। শ্বশুরবাড়ির সবার মুখে সকালবেলা ঘুম থেকে ওঠার পর ম্যাগি খাওয়ার কথা শুনে তনয়া খুবই অবাক হয়। এমনকি তার রান্না করা জলখাবারের প্রতি কেউ কোনো আগ্রহ দেখায় না। সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা ম্যাগি খান, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ম্যাগি খেলে তো শরীর খারাপ করবে। আমি সকালবেলা এতগুলো রান্না করলাম, এগুলো কি এখন ফেলা যাবে? না না, ফেলা যাবে কেন, এগুলো আমরা দুপুরবেলা খেয়ে নেব। তুমি এখন আমাদের জন্য ম্যাগি বানিয়ে নিয়ে এসো। আমি কিন্তু গাজর, বিনস, পেঁয়াজ দিয়ে একটু স্যুপ স্যুপ করে ম্যাগি খাই।
আমার জন্য টমেটো কেচাপ দিয়ে ফ্রাইড ম্যাগি আর ম্যাগি মশলাটা আলাদা করে জলের মধ্যে দিয়ে একটু স্যুপ বানিয়ে দিও।
আমার জন্য পনির আর ক্যাপসিকাম দিয়ে ম্যাগি বানাবে, আর তার মধ্যে যেন একটুও ঝোল না থাকে, একেবারে শুকনো শুকনো ম্যাগি। সবার কাছে তাদের পছন্দ মতো ম্যাগির বায়না শুনে তনয় রান্নাঘরে গিয়ে পনির, ক্যাপসিকাম ম্যাগি, কেচাপ দিয়ে ফ্রায়েড ম্যাগি, সবজি দেওয়া ম্যাগি বানিয়ে নিয়ে আসে। আর এমন সময় নিজের পছন্দসই ম্যাগি পেয়ে বাড়ির প্রত্যেকে খুবই খুশি হয়। তাই সবাই তৃপ্তি করে ম্যাগি খাওয়ার পর নিজের নিজের ঘরে চলে যায়। আর সেদিন তনয়াকে দুপুরবেলার জন্য কোনো রান্নাবান্না করতে হয় না, কারণ সকালে রান্না করা খাবারগুলোই সবাই দুপুরে খেয়ে নেয়। দেখতে দেখতে বিকাল হয়ে আসে। আর বিকালবেলা আখি দেবী তার বৌমাকে বলে, বৌমা, আমার না খুব মালাই ম্যাগি খেতে ইচ্ছে করছে। আমি কিছুক্ষণ আগেই ফেসবুকে দেখলাম একজন মালাই ম্যাগি খাচ্ছে, তাই ওকে খেতে দেখে আমারও এখন মালাই ম্যাগি খেতে ইচ্ছে করছে। তুমি আমাকে এখনই বানিয়ে দাও। মা, আপনার তো বয়স হয়েছে, ম্যাগির সঙ্গে মালাই খেলে আপনার পেট খারাপ করতে পারে। আপনাকে বরং আমি সবজি দিয়েই ম্যাগি করে এনে দিচ্ছি। এই শুনে আখি দেবী কিছু বলতে পারে না, তাই তনয়ার তৈরি করে নিয়ে আসা সবজি ম্যাগি তাকে খেতে হয়। সেই সাথে তনয়া বাড়ির বাকিদেরকেও ম্যাগি বানিয়ে খাওয়ায়। কিন্তু তনয়ার চাউমিন কিংবা পাস্তা খাওয়ার ইচ্ছা করলেও নানান রকম ম্যাগি বানাতে গিয়ে সে নিজের জন্য খাবার তৈরি করার সময় পায় না।
আর এভাবেই কিছুদিন কাটে। প্রত্যেকদিন তনয়াকে সকালে এবং বিকালে সবার পছন্দ মতো ম্যাগি বানাতে হয়, আর দুপুরে এবং রাত্রিবেলা সে ভাত ডাল তরকারি রান্না করে সবাইকে খাওয়ায়। এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন যখন সবাই মিলে ম্যাগি খেতে বসে তখন, মা, আমাদের বাড়ির কাছে 2 কিলোমিটার দূরে একটা ম্যাগির দোকান হয়েছে, ওখানে অনেক রকমের ম্যাগি পাওয়া যায়। চলো আজকে বিকালবেলা ওখান থেকে আমরা ম্যাগি খেয়ে আসি। ঝিলের কথা শুনে সবাই রাজি হয়ে যায়, তবে একমাত্র তনয়া ছাড়া, কারণ প্রত্যেকদিন সকালে এবং বিকালে ম্যাগি খেতে তার একদমই ভালো লাগে না। কিন্তু বাড়ির সকলে ম্যাগি খেতে পছন্দ করে বলে তাকেও বাধ্য হয়ে সকালে এবং বিকালে ম্যাগি খেতে হয়। আর সেদিন শুধুমাত্র পরিবারের কথা শুনে তনয়াকে সেই ম্যাগির দোকানে ম্যাগি খেতে যেতে হয়। আর সেই দোকানে যাওয়ার পর সবাই নিজের নিজের পছন্দ মতো ম্যাগি খেতে শুরু করে দেয়। এমনকি সেই দোকানের ম্যাগি খেতে সকলের এত বেশি ভালো লেগে যায় যে কেউ কিছুতে বাড়ি ফেরার নাম করে না। আর যা দেখে তনয়া বিরক্ত হয়ে বলে, অনেকক্ষণ তো হয়ে গেল, এবার বাড়ি চলো। সে কখন বাড়ি থেকে বেরিয়েছি, বিকাল 5টা থেকে তোমরা ম্যাগি খাচ্ছ, এখন রাত 9টা বেজে গেছে, তাও তো কেউ বাড়ি যাওয়ার নাম করছো না। তুমি থাকো তো বৌদি, তুমি ম্যাগি খেতে ভালোবাসো না তাই এরকম বলো। এখানকার ম্যাগি এত ভালো খেতে, আমার তো মনে হচ্ছে সকাল পর্যন্ত থেকে যায়। একেবারে ব্রেকফাস্ট করে তারপর আমরা বাড়িতে ফিরবো। ননদের কথা শুনে তনয়া রেগে গিয়ে বলে, অনেক হয়েছে, আপনারা যদি বাড়ি না যেতে চান তাহলে আমি বাড়ি চলে যাব, আপনারা থাকুন এখানে, আমি বাড়ি চলে যাচ্ছি। এই বলে তনয়া একা একা বাড়ি ফিরে আসে। আর তনয়া ভাবে তার পেছন পেছন শ্বশুরবাড়ির সবাই হয়তো বাড়ি ফিরে যাবে, কিন্তু এরকম মোটেও হয় না। তনয়ার পরিবার সেই ম্যাগির দোকানেই থেকে যায়। তাই তনয়া রাত্রিবেলা সবার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা তনয়া ঘুম থেকে উঠে দেখে তার শ্বশুরবাড়ির সবাই খাবারের প্যাকেট নিয়ে বাড়িতে ঢুকছে। বাড়িতে ঢোকার পর আখি দেবী খাবারের প্যাকেটগুলো তনয়ার হাতে দিয়ে বলে, বৌমা, আমরা সকালে ব্রেকফাস্ট করে এসেছি আর বিকালের জন্য ম্যাগি প্যাক করিয়ে নিয়ে এসেছি। তুমি এগুলো ফ্রিজে রেখে দাও, বিকালবেলা আমাদেরকে গরম করে খেতে দেবে। আর ঝিল, তুই কিন্তু একটা ভালো দোকানের সন্ধান করেছিস, ওখানকার ম্যাগির এত সুন্দর স্বাদ আমি আগে কখনো পাইনি। এই বলে যে যার মতো ঘুমাতে চলে যায়। আর সেদিন দুপুরে তনয়া সকলের জন্য ভাত, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, শাক ইত্যাদি রান্না করে। কিন্তু সকালবেলা প্রত্যেকে অতিরিক্ত পরিমাণে ম্যাগি খাওয়ায় দুপুরে কেউ আর কোনো খাবার খেতে চায় না।
এভাবেই প্রত্যেকদিন সকালবেলা তনয়ার শ্বশুরবাড়ির প্রত্যেকে সেই ম্যাগির দোকানে ম্যাগি খেতে চলে যায় আর বিকালের জন্য বেশি বেশি করে ম্যাগি প্যাক করে বাড়িতে নিয়ে আসে। কিন্তু দুপুরে আর রাত্রিবেলা কেউ আর কোনো খাবার খেতে চায় না, কারণ তারা সকালে এবং বিকালে এত বেশি পরিমাণে ম্যাগি খায় যে দুপুরে এবং রাত্রিবেলা কেউ কোনো খাবার খেতে পারে না। এভাবেই ম্যাগির প্রতি তনয়ার শ্বশুরবাড়ির লোকেদের আসক্তি এত বেড়ে যায় যে তারা বাড়ির খাবার একেবারে খাওয়াই বন্ধ করে দেয়। এমনই একদিন, বৌমা, কালকে ঝিলের কলেজে পরীক্ষা আছে, ও তো সকালবেলা হয়তো ম্যাগি খাওয়ার সময় পাবে না, তাই তুমি ম্যাগি তৈরি করে ঝিলের লাঞ্চ বক্সে প্যাক করে দিও। আমাকে সকালবেলা ঠিক 5টার সময় ডেকে দেবে। 6টা থেকে ঝিলের পরীক্ষা, আমাকে কিন্তু ঝিলকে নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে। শাশুড়ি মায়ের কথা মতো তনয়া পরের দিন ভোরবেলাতেই ঝিলের জন্য ম্যাগি বানিয়ে লাঞ্চ বক্সে প্যাক করে দেয়। কিন্তু ঝিল তাড়াহুড়ো করতে গিয়ে সকালবেলা লাঞ্চ বক্সটা নিতেই ভুলে যায়। অন্যদিকে ঘরের কাজ করতে করতে তনয়া সেটা খেয়াল করতে পারে না। আর কিছুক্ষণ পর তনয়া যখন টিফিন বক্সটা দেখতে পায়, ততক্ষণে ঝিল এবং তার মা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তাই তখনই তনয়া লাঞ্চ বক্সটা নিয়ে তাদেরকে দেওয়ার জন্য বাড়ি থেকে বেরোয়। আর কিছুটা দূর যেতে না যেতেই তনয়া খেয়াল করে সেই ম্যাগির দোকানের সামনে তার শাশুড়ি মা এবং ননদ দাঁড়িয়ে ম্যাগি খাচ্ছে। আর যা দেখে তনয়া তখনই তাদের কাছে ছুটে যায়। ঝিল, তুমি এখানে? আমি তোমাকে এই লাঞ্চ বক্সটা দেওয়ার জন্য তাড়াতাড়ি ছুটে এলাম। তোমার তো এক্সাম আছে, তুমি এক্সাম দিতে না গিয়ে ম্যাগির দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যাগি খাচ্ছ? আসলে এই ম্যাগিটা আমার লাকি চাম, এই ম্যাগিটা না খেয়ে গেলে আমার পরীক্ষা দিতে মন বসবে না। তুমি চিন্তা করো না, আমি ঠিক সময় মতো এক্সাম সেন্টারে পৌঁছে যাব। এই শুনে তনয়া লাঞ্চ বক্সটা শাশুড়ি মাকে দিয়ে বাড়ি চলে যায়। কিন্তু বাড়িতে এসে তনয়া লক্ষ্য করে তাদের পরিবারে আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, কারণ প্রত্যেক দিন সকালে এবং বিকালে দোকানের ম্যাগি কিনে খেতে গিয়ে তার পরিবার অনেক অনেক টাকা খরচ করছে। কিন্তু বাড়িতে যে চাল আটা সবজি কিছুই নেই সেদিকে কারোর কোনো ভ্রুক্ষেপ থাকে না। তাই সেদিন যখন আখি দেবী ঝিলকে নিয়ে বাড়িতে ফিরে আসে তখন তনয়া বলে, মা, ঘরে চাল ডাল তো বাড়ন্ত, এই মাসে মাসকাবারি বাজার তো ঠিকমতো করাই হয়নি। আপনারা সকাল বিকাল শুধু ম্যাগি খেতেই ব্যস্ত থাকেন, ভাত রুটির প্রতি আপনাদের তো এখন কোনো আগ্রহই নেই। দেখো, ভাত রুটি আমরা নামমাত্র খাই, তাই ঘরে চাল ডাল কম থাকলে কিছু এসে যায় না। ম্যাগি খাওয়াটা সবার আগে দরকার, তাই ঘরে যদি কোনোদিনও ম্যাগি কম পড়ে তখনই তুমি আমাদের কাছে এসে বলবে। আমার মনে হয় আমরা ম্যাগির দোকানে গিয়ে ম্যাগি খাচ্ছি বলে আমাদের বেশি টাকা চলে যাচ্ছে। তার থেকে যদি আমরা ওই ম্যাগির দোকানের শেফটাকে টাকা দিয়ে বাড়িতেই রেখে দিই তাহলে হয়তো আমাদের টাকা বাঁচবে। তার উপর এত কষ্ট করে আমাদেরকে সকাল বিকাল ম্যাগির দোকানে যেতে হবে না, বাড়িতে বসেই আমরা মজা করে ম্যাগি খেতে পারবো। হ্যাঁ, তুই এই কথাটা কিন্তু মন্দ বলিসনি, তাই করব। আজকে ওই দোকানের লোকটাকে গিয়ে আমরা আমাদের বাড়িতে ম্যাগি রান্না করার কথা বলে আসবো।
এমন কথা শুনে তনয়া খুবই চিন্তায় পড়ে, কারণ এভাবে চলতে থাকলে তার শ্বশুরবাড়ির পরিবার খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়বে। তাই তনয়া তার পরিবারকে বোঝানোর চেষ্টা করলেও কেউ তার কথাতে পাত্তা দেয় না। সেদিনই আখি দেবী এবং ঝিল সেই ম্যাগির দোকানদারের সঙ্গে কথা বলতে চলে যায়।
এটা মজা হচ্ছে নাকি? আমি যদি লোকেদের বাড়িতে রান্না করব তাহলে এখানে ম্যাগির দোকান খুলে বসে থাকার মানেটা কি?
আমরা আপনাকে মাসে ৫,০০০ টাকা করে বেতন দেব, আপনি শুধু সকালে আর বিকালে আমাদের বাড়িতে ম্যাগি রান্না করে দেবেন।
আমার নিজের দোকানেই তো মাসে 10,000 টাকা লাভ হয়, আর আমি মাসে 5,000 টাকা দিয়ে আপনাদের বাড়ি থেকে ম্যাগি রান্না করব? পাগল হয়ে গেছেন?
আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে মাসে ১৫,০০০ টাকা বেতন দেব। আপনি সকালে আর বিকালে আমাদেরকে নতুন ধরনের ম্যাগি রান্না করে খাওয়াবেন, তাহলেই হবে। এবার আপনি রাজি তো? ১৫,০০০ টাকার কথা শুনে দোকানদার তখনই রাজি হয়ে যায়। আর পরের দিন থেকেই সেই দোকানদার আখি দেবীর বাড়িতে গিয়ে সকালে এবং বিকালে ম্যাগি বানাতে শুরু করে আর মাসের শেষে ১৫,০০০ টাকা নিয়ে বাড়িতে ফিরে যায়। কিন্তু তনয়া তার শ্বশুরবাড়ির এরকম পাগলামি দেখে খুবই রেগে যায়। আর যেহেতু এখন তনয়ার স্বামী তপন কাজের সূত্রে বাইরের রাজ্যে থাকে, তাই তনয়া তপনকেও কিছু জানাতে পারে না। মা, আপনারা কি পাগলামি শুরু করেছেন? ১৫,০০০ টাকা দিয়ে কেউ রান্নার লোক রাখে? আপনাকে তো এই লোকটা ঠকিয়ে নিয়ে চলে যাচ্ছে। আপনি কি চোখে দেখতে পাচ্ছেন না? এরকম চলতে থাকলে আমরা তো দুদিনে পথে বসবো। থাক, তুমি ভীষণ বকবক করো, কিছু হবে না। উনি যে সুন্দর ম্যাগি বানায়, মনে হয় যেন এর থেকে বেশি সুন্দর রান্না পৃথিবীতে আর কিছুই হতে পারে না। এভাবেই তনয়া বারবার করে বারণ করা সত্ত্বেও তার শ্বশুরবাড়ির কেউই তনয়ার কোনো কথা শুনতে চায় না। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেক মাসে ম্যাগির দোকানদারকে ১৫,০০০ টাকা দিতে গিয়ে একটা সময় বাড়ির সমস্ত ক্যাশ শেষ হয়ে যায়। তাই ম্যাগির দোকানদার সময় মতো টাকা না পেয়ে ভীষণই ঝামেলা শুরু করে, যার ফলে আখি দেবী নিজের ঘর থেকে সোনার গহনা নিয়ে এসে তাকে দেয়। আর যা দেখে তনয়া সেটা সহ্য করতে না পেরে তখনই পুলিশকে সেই ম্যাগির দোকানদারের কথা জানিয়ে দেয়। আর পরের দিন ম্যাগির দোকানদার যখন তনয়াদের বাড়িতে ম্যাগি বানাতে আসে, তখনই বাড়িতে পুলিশ এসে উপস্থিত হয়।
এই তো পেয়েছি, শয়তানটাকে এক্ষুনি ধরো, ও যেন পালাতে না পারে এখান থেকে।
পুলিশকে দেখে ম্যাগির দোকানদার সেখান থেকে পালানোর চেষ্টা করলেও শেষে পুলিশের হাতে ধরা পড়ে।
এই যে আপনাদের বাড়িতে যে রান্নার লোক হয়ে ঢুকেছে না, সে একজন ক্রিমিনাল, সেটা কি আপনারা জানেন? ভাগ্যিস আপনার বৌমা ফোন করেছিল, তা না হলে আমরা একে তো ধরতেই পারতাম না। এই লোকটা ম্যাগির মধ্যে নেশা জাতীয় দ্রব্য মিশিয়ে বিক্রি করতো, যাতে ওর দোকানের লোকজন আকৃষ্ট হয়। আপনাদের টুপি পরে এই লোকটা অনেক টাকা আয় করেছে। আমরা সাধ্যমতো চেষ্টা করবো এই লোকটা থেকে টাকা উদ্ধার করার।
ইন্সপেক্টর এই কথা বলে দোকানদারকে নিয়ে চলে যায়। আর এমন সময় আখি দেবী এবং তার পরিবার নিজেদের ভুল বুঝতে পেরে ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। এমনকি সেদিন তারা প্রতিজ্ঞা করে তারা আর কখনোই ম্যাগি খাওয়ার জন্য পাগলামি করবে না।
মা, তুমি যখন কাজ করছিলে তখন জানো রোহান ওর বন্ধুদের সাথে বসে পিৎজা খাচ্ছিল। তুমি তো আমাকে কখনো পিৎজা কিনে খাওয়াওনি মা, আমাকে প্লিজ পিৎজা কিনে দাও। পিৎজা? সেটা আবার কি বলতো? আমি তো কখনো পিৎজার নামই শুনিনি। তোকে তাহলে আমি পিৎজা কি করে কিনে খাওয়াবো? আর তোকে আমি বলেছি না, যখন অন্য কেউ খাবার খাবে তখন সেই খাবারের দিকে তুই তাকিয়ে থাকবি না, তোকে সকলে খারাপ ভাববে তো। আমি ইচ্ছা করে তাকিয়ে থাকিনি, আমার ভীষণ লোভ লাগছিল পিৎজা দেখে। আর পিৎজাটা পুরো রুটির মতো দেখতে হয় জানো, শুধু একটু মোটা মোটা হয়, আর তার উপরে চিকেন, পনির, আরো কত কি দেওয়া থাকে। তুমি প্লিজ আমাকে পিৎজা কিনে দাও না মা। রানী তার ছোট্ট মেয়ে শিউলিকে নিয়ে বাস করত। সে লোকের বাড়িতে কাজ করে অনেক কষ্টে নিজের সংসার চালায় এবং শিউলির পড়াশোনার খরচ চালায়। শিউলি অনেক মেধাবী ছাত্রী হওয়ায় সে সরকারের দ্বারা প্রদত্ত স্কলারশিপের মাধ্যমে শহরের এক বড় স্কুলে পড়াশোনা করে। রানী সবসময় তার মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে তারপরেই লোকের বাড়িতে কাজ করতে যেত। কিন্তু শিউলির গরমে ছুটি চলায় রানী তার মেয়েকে নিয়ে সুজাতা দেবীর বাড়িতে কাজ করতে আসে। সেই সময়
মা, ও মা, ফ্রিজে যেই পিৎজাটা আছে সেটা মাইক্রো ওভেনে গরম করে দাও, আমার ভীষণ খিদে পেয়েছে। কালকে অনেকগুলো নতুন নতুন পিৎজা আমি অর্ডার করেছিলাম, সব একেবারে খেতে পারিনি, তাই ফ্রিজে ঢুকিয়ে রেখেছি।
সারাক্ষণ পিৎজা পিৎজা করে এই ছেলেটা একেবারে পাগল হয়ে যাবে। রাত দিন শুধু পিৎজা খেয়েই যাচ্ছিস, যখন শরীরটা খারাপ হবে তখন বুঝবি।
মা, এক্ষুনি কিন্তু আমার বন্ধু চলে আসবে, তাই তুমি তোমার জ্ঞান আমাকে পরে দিও, তার আগে পিৎজাটা গরম করে দাও। আর আমার বন্ধুর সামনে আমার পিৎজা খাওয়া নিয়ে আমাকে কোনো কথা শোনাবে না বলে দিলাম।
সুজাতা দেবী রোহানকে পিৎজা গরম করে দেয়। রোহানের বন্ধু চলে আসলে সে তার বন্ধুদের সাথে আনন্দ করে পিৎজা খেতে শুরু করে। সেই সময় রানী তার মেয়ে শিউলিকে নিয়ে কাজ করতে আসে। সে তার মেয়েকে একটা পুতুল দিয়ে বসিয়ে রেখে কাজ করতে শুরু করে। শিউলি পুতুল নিয়ে খেলা করছে, সেই সময় সে রোহান এবং তার বন্ধুদেরকে দেখতে পায়। তারা সবাই মিলে পিৎজা খাওয়ার সময় পিৎজার দারুণ স্বাদের কথা বলাবলি করতে শুরু করে। শিউলির পিৎজা দেখে ভীষণ লোভ হলে সে বাড়ি এসে তার মাকে পিৎজা খাওয়ানোর কথা বলে। ঠিক আছে, আমি এই মাসের মাহিনাটা পাই, তারপর তোকে পিৎজা কিনে এনে খাওয়াবো। এখন আমার কাছে কোনো রকমের কোনো বায়না করবি না, ঠিক আছে? তোকে দুধ দিয়ে ক্ষীর রান্না করে দিচ্ছি, সেটাই তুই খেয়ে নিবি। এই বলে রানী তার মেয়েকে সুন্দর করে ক্ষীর রান্না করে দেয় এবং সে ক্ষীর খেয়ে নেয়। কিন্তু তার মনে পিৎজার জন্য একটা আলাদা ভালোবাসা জন্মায়। সে তার মায়ের ফোন নিয়ে লুকিয়ে লুকিয়ে পিৎজা খাওয়ার জন্য নানান রকমের ভিডিও দেখতে শুরু করে। তার পিৎজার প্রতি লোভ আরো অনেক গুণে বেড়ে যায়। পরের দিন রানী যখন কাজ করতে চলে যায় তখনও সে তার মেয়েকে সঙ্গে করে নিয়ে যায়। রোহান সেই দিনও পিৎজা খাচ্ছিল। তখনই তার দরজার দিকে হঠাৎ করে চোখ পড়লে সে দেখে যে শিউলি লুকিয়ে লুকিয়ে তার এবং তার বন্ধুদের পিৎজা খাওয়ার দিকে লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে।
কিরে শিউলি, লুকিয়ে লুকিয়ে কি দেখছিস? আমি পিৎজা খাচ্ছি আর তুই লোভ দিচ্ছিস, তাই তো? আয় ঘরের ভেতরে ঢুকে পড়, তোকে আমি আজকে পিৎজা খাওয়াবো।
শিউলি এই কথা শুনে খুবই খুশি হয় এবং সে দৌড়ে ঘরের ভেতরে চলে যায়। আমি এর আগে কখনো পিৎজা খাইনি, তোমাদের পিৎজা খেতে দেখে আমার খুব ভালো লাগে। আমাকে একটা পিৎজা দেবে গো? মাকে কতবার বলেছি আমাকে পিৎজা কিনে দেওয়ার জন্য, কিন্তু মা কিছুতেই আমাকে পিৎজা কিনে খেতে দেয় না।
আরে চিন্তা করছিস কেন, আমি তো আছি, আমি তোকে পিৎজা খাওয়াবো। তোর যখনই পিৎজা খেতে ইচ্ছা করবে তুই আমার কাছে চলে আসবি, আমি তো রোজ পিৎজা খাই, তুই আমার সাথে পিৎজা খাবি।
এই বলে রোহান শিউলিকে হাতে পিৎজা না দিয়ে তার বন্ধুর দিকে পিৎজার একটা স্লাইস ছুড়ে দেয়। তারা শিউলিকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করতে শুরু করে। রোহানের বন্ধু হাসতে হাসতে পিৎজার স্লাইসটা ধরতে পারে না এবং সেটা মাটিতে পড়ে যায়। শিউলি তখনও পিৎজার টুকরোটার দিকে তাকিয়ে থাকে। সে লোভের চোটে কিছুতেই নিজের চোখ সরিয়ে নিতে পারে না।
পার্থ, তুইও একটা বোকা ছেলে, দিলি তো একটা পিৎজা স্লাইস নষ্ট করে। ঠিক করে ক্যাচ ধরতে পারিস না কিচ্ছু না। কতবার বলেছি ক্রিকেট খেলাটা ভালো করে প্র্যাকটিস কর। সরি ভাই, তুই কিছু মনে করিস না, এই পিৎজা স্লাইসটা নষ্ট হবে না। এই মেয়েটা যে লোভনীয় দৃষ্টিতে স্লাইসটার দিকে তাকিয়ে আছে, ও মাটি থেকে তুলেই পিৎজাটা খেয়ে নেবে মনে হয়। কি রে শিউলি, খুব তো বলছিলি তুই নাকি পিৎজা খাবি, তাহলে খা, মাটিতে তো স্লাইসটা পড়েই আছে, তাড়াতাড়ি খেয়ে নে, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে আর তোর খাওয়াও হবে না।
শিউলি মাটি থেকে তুলে পিৎজা খেতে যাবে ঠিক সেই সময় তার মা সেখানে চলে আসে এবং শিউলিকে মাটি থেকে কোনো খাবারই কুড়িয়ে খেতে দেয় না। শিউলি, মাটিতে পড়ে থাকা কোনো খাবার এভাবে তুলে খেতে নেই মা। রোহান যদি তোমাকে তোমার হাতে পিৎজার টুকরোটা দিত তাহলে আমি তোমাকে খেতে বারণ করতাম না, কিন্তু তুমি একেবারে মাটি থেকে কুড়িয়ে কোনো খাবার খাবে না। মা, তুমি প্লিজ আমাকে বারণ করো না, আমি পিৎজা খাবো। আজকের মতো খেয়ে নিই, তারপরে আর কখনো খাবো না। এই বলে শিউলি মাটি থেকে কুড়িয়ে পিৎজা খেয়ে নেয় এবং সেই দেখে রোহান ও পার্থ ভীষণ পরিমাণে হাসাহাসি করে। নিজের মেয়ের প্রতি পিৎজার এরকম পাগলামি দেখে রানী ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়। সে তাড়াহুড়ো করে কাজ করে নিয়ে নিজের মেয়ের সাথে বাড়ি চলে যায়। শিউলি অত্যন্ত সরল প্রকৃতির মেয়ে হওয়ায় রানী তাকে মাটি থেকে কুড়িয়ে পিৎজা খাওয়ার জন্য কোনো রকম কোনো বকাবকি করে না। এভাবেই প্রায় বেশ কিছুদিন কাটে। কিছুদিন পর শিউলির স্কুল আবার খুলে যায়। রানী শিউলিকে স্কুলে দিয়ে এসে সুজাতা দেবীর বাড়িতে কাজ করতে যায়। আজকে ভাবছি মেয়ের জন্য একটা পিৎজা কিনে নিয়ে যাব, দেখি পার্সে কত টাকা আছে। রোহন যখন পিৎজা অর্ডার করে খায় তখন আমি বিল দেখেছি, সেই বিলে পিৎজার অনেক দাম লেখা থাকে। আমার পক্ষে তো অত দাম দিয়ে পিৎজা কেনা সম্ভব নয়। এই বলে সে নিজের পার্স খুলে দেখে এবং সেখানে সামান্য কিছু টাকা পড়ে থাকে। আমার কাছে যা টাকা আছে তাই দিয়ে একটা ছোট্ট পিৎজাও হবে না। দেখা যাক আমি কি করতে পারি।
রানী তাড়াতাড়ি করে কাজ করে নিয়ে একটি পিৎজার দোকানে চলে যায়। সেখানকার একজন মহিলা স্টাফ কাস্টমারদের পিৎজা খেতে দেয় এবং তাদের থেকে টাকা নিয়ে বিল হ্যান্ডওভার করে দেয়। রানী তার কাছে এসে বলে, দিদি, দোকানে আপনি কি কাজ করেন? আপনি কি পিৎজা রান্না করেন? আমার আপনার সাথে একটা জরুরি দরকার আছে। আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনাকে একটা কথা বলতে চাই। কি বলতে চাইছেন তাড়াতাড়ি বলুন, এখন পিৎজা ডেলিভারির অনেক চাপ আছে, প্রচুর কাস্টমার ওয়েট করছে, তাই আমার বেশি সময় নেই। আর আমি পিৎজা বানাই না, আমি লোককে পিৎজা হ্যান্ড ওভার করি আর টাকা নিয়ে নিই। আপনাদের এই দোকানে যে পিৎজা বানায় আমাকে একটু তার সঙ্গে দেখা করিয়ে দেবেন? আসলে এই বলে রানী তার মেয়ের পিৎজার প্রতি পাগলামির কথা সেই মহিলা স্টাফটিকে সবকিছু খুলে বলে এবং তার কাছে টাকা না থাকায় সে যে তার মেয়েকে পিৎজা কিনে খাওয়াতে পারছে না সেই ব্যাপারেও বলে। এই কথা শুনে সেই মহিলাটির মনে শিউলির জন্য খুবই কষ্ট লাগে। পিৎজা দোকানে যেখানে পিৎজা তৈরি করা হয় সেখানে সেই মহিলাটি রানীকে নিয়ে যায় এবং কিভাবে পিৎজা তৈরি করতে হয় সেই সম্বন্ধে তাকে সমস্ত পদ্ধতি বুঝিয়ে বলে। রানী খুশি হয়ে বাড়ি চলে আসে। সবই তো বুঝলাম, কিন্তু পিৎজার যে বেস নাকি একটা বলল, সেটা কিনতে তো অনেক টাকা লাগবে, আমি সেটা কোত্থেকে পাবো? শিউলি কি যেন একটা বলছিল, মোটা রুটির উপর অনেক সবজি, চিকেন, পনির দেওয়া থাকে। হ্যাঁ হ্যাঁ, এই কথাটা মনে পড়তেই রানীর পিৎজা বানাতে আর কোনো অসুবিধা হয় না। সে আটা ময়দা মিশিয়ে মেখে নেয় এবং মোটা করে একটি রুটি তৈরি করে ফেলে। সেই রুটির উপর পিৎজা সসের বদলে ঘরে তৈরি করা টমেটোর আচার দিয়ে দেয়। সে নিজের জমিতে যে সমস্ত শাকসবজি ফলন করে সেই শাকসবজি দিয়ে একটা স্বাদালো তরকারি রান্না করে। সেই তরকারি দিয়ে সে পিৎজা তৈরি করে ফেলে আর পিৎজার উপর ঘরে তৈরি করা চিজ এবং পনির ছড়িয়ে দেয়। এইভাবে সে সুস্বাদু রুটি পিৎজা বানিয়ে ফেলে। বিকেলবেলা শিউলি স্কুল থেকে বাড়ি ফিরে আসলে তার মা তাকে বলে, শিউলি, এখন কিন্তু তুই চোখ খুলবি না, ঠিক আছে? আমি যখন বলবো তখন চোখ খুলবি। আমার সাথে রান্নাঘরে চল তো। কেন মা, কি হয়েছে বলো না? আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে একটা কিছু খেতে দাও। সেই টিফিনের পর থেকে আমি আর কোনো খাবার খাইনি। রানী তার মেয়ের হাত ধরে রান্নাঘরে নিয়ে যায় এবং শিউলির হাতে তার বানানো রুটি পিৎজাটা তুলে দেয়। শিউলি চোখ খুলে নিজের হাতে অত বড় পিৎজা দেখে ভীষণ পরিমাণে আনন্দিত হয়ে যায়। সে খুবই মজা করে সমস্ত পিৎজাটা খেয়ে নেয়। মা, এই পিৎজাটা অনেক ভালো খেতে। সেদিনকে আমি যে পিৎজাটা রোহানের বাড়িতে খেয়েছিলাম তার থেকে অনেক বেশি স্বাদ। আমাকে প্লিজ রোজ এরকম পিৎজা কিনে এনে খাওয়াবে তো মা? আমি পিৎজাটা কিনে নিয়ে আসিনি রে মা, আমি তো তোর জন্য স্পেশালি বাড়িতে বানিয়েছি। নিজের মায়ের কথা শুনে শিউলি অবাক হয়ে যায় এবং সে রোজ রোজ তার মায়ের কাছে পিৎজা বানিয়ে দেওয়ার জন্য আবদার করে।
আর ঘরোয়া পিৎজা বানাতে বেশি খরচা না হওয়ায় এবং ঘরোয়া পিৎজা হেলদি হওয়ায় সে নিজের মেয়েকে রোজ পিৎজা বানিয়ে খাওয়াতে থাকে। এবার থেকে রোহান যখন পিৎজা খায়, শিউলি দেখলেও রোহানের পিৎজার উপর কোনো লোভ দেয় না। রোহান তাকে পিৎজা স্লাইস দেখিয়ে লোভ দেখানোর চেষ্টা করলেও সে পিৎজা স্লাইসের দিকে ফিরেও তাকায় না। এইভাবেই কিছুদিন কাটে। একদিন, রানী, আর বলিস না, এই বদমাইশ ছেলেটাকে নিয়ে আমি আর পারছি না রে। প্রত্যেকদিন পিৎজা খাচ্ছে, আর ওর শরীরটাও তো খারাপ হয়ে যাচ্ছে, তবুও আমার কোনো কথা শুনছে না। স্কুল থেকে এসে পিৎজা, স্কুলে যাওয়ার আগে পিৎজা, পিৎজা আর পিৎজা। কত পিৎজা খাবে বলতো? ডাক্তার তোকে বেশি পিৎজা দিতে বারণ করেছে। আমার মেয়ে তো প্রত্যেকদিন পিৎজা খায়, কিন্তু বিশ্বাস করুন দিদি, ওর কোনো শরীর খারাপ হয় না, কারণ আমি ওকে ঘরেই হাতে করা রুটি বানিয়ে দিয়ে পিৎজা খাওয়াই। কি বলিস রে তুই? ঘরে হাতে করা রুটি দিয়ে আবার পিৎজা বানানো যায় নাকি? সেই পিৎজার কেমনই বা স্বাদ হবে? তোর মেয়ে তো আগে কখনো দোকান থেকে কেনা পিৎজা খায়নি, তাই পিৎজার স্বাদ কেমন হয় ও বোঝে না। তাই তুই ওকে যা দিস ও সেটাই খেয়ে নেয়, কিন্তু আমার ছেলে ওসব খেতে পারবে না। একবার ওকে রুটি দিয়ে পিৎজা তৈরি করে খাওয়ান না দিদি, দেখবেন দোকানের পিৎজা খাওয়া ভুলে যাবে। সুজাতা রুটি তৈরি করতে না পারায় সে রানীকে তার ছেলের জন্য হাতে তৈরি করা রুটি দিয়ে পিৎজা বানিয়ে খাওয়াতে বলে। রানী রোহানের জন্য রুটি পিৎজা তৈরি করে ফেলে। রোহান প্রথমে সেই পিৎজা খেতে না চাইলেও পরে তার মায়ের কথা শুনে সে রুটি পিৎজা ট্রাই করে দেখে। তার সেই রুটি পিৎজা খেতে ভীষণ পরিমাণে ভালো লেগে যায়।
ওয়াও রানী আন্টি, পিৎজাটা তো দারুণ টেস্ট হয়েছে। তাই আমি ভাবি আমি যখন পিৎজা খাই তখন শিউলি কেন পিৎজার দিকে তাকাই না। এত ভালো পিৎজা খাওয়ার পর আমার দোকান থেকে নিয়ে আসা পিৎজা কার ভালো লাগবে বলো তো?
এভাবে রোহান ও শিউলির মতো রোজ রানীর হাতে তৈরি করা রুটি পিৎজা খেতে শুরু করে। রানী, তোকে আলাদা করে তোর বাড়িতে উনুন জ্বালিয়ে নিজের মেয়ের জন্য রুটি পিৎজা বানাতে হবে না। তুই রোহানের জন্য যখন পিৎজা বানাবি তখন আমার রান্নাঘরে নিজের মেয়ের জন্য পিৎজা বানিয়ে নিবি, আর বাড়ি নিয়ে গিয়ে তোর মেয়েকে খাইয়ে দিবি। এই কথা শুনে শিউলি খুবই খুশি হয়ে যায়। এইভাবে সে রোহান এবং শিউলির জন্য সবসময় রুটি পিৎজা বানিয়ে ফেলে। একদিন শিউলি রোহানদের বাড়িতে আসলে রোহান বলে,
শিউলি সরি রে, আমি আগের দিন তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তুই প্লিজ কিছু মনে করিস না। দেখ, তুইও রানী আন্টির হাতে রুটি পিৎজা খেতে ভালোবাসিস আর আমিও ভালোবাসি, তাই আজ থেকে আমি আর তুই বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা রোহান, তুই আর আমি তাহলে বন্ধু। এবার থেকে আমি যখন তোর বাড়িতে আসব তুই আর আমি একসাথে বসে রুটি পিৎজা খাবো, ঠিক আছে? শিউলি প্রায় দিনই রোহানদের বাড়িতে চলে আসে এবং দুই বন্ধু মিলে আনন্দ করে রানীর হাতে তৈরি রুটি পিৎজা খেতে থাকে। এভাবে তারা দুজনে অনেক বড় হয়ে যায়, কিন্তু তাদের দুজনেরই রুটি পিৎজার প্রতি পাগলামি থেকে যায়। রোহান এক ভালো কোম্পানিতে চাকরি পায় এবং শিউলি একটি বড় রেস্টুরেন্টে সেফ হয়ে যায়। তবুও তারা রানীর বুড়ো হাতে তৈরি করা রুটি পিৎজা খায়। একদিন,
দেখ শিউলি দেখ, আমি আর তুই রুটি পিৎজা খেতে খেতে কত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম। আমি ভাবছি আমি তোকেই বিয়ে করব, তাহলে রানী আন্টি আমাদের আত্মীয় হয়ে যাবে। আর তুইও তো এখন সেফ, তুইও নিশ্চয়ই ভালোভাবে তোর মায়ের মতো রুটি পিৎজা বানাতে পারবি। <laughs>
এই কথা শুনে শিউলি ভীষণ লজ্জায় পড়ে যায়। ঠিক আছে রোহন, তাহলে আমি আর তুই বিয়ে করব, আর আমরা দুজনে মিলে তোর শাশুড়ি মায়ের হাতের তৈরি রুটি পিৎজা খাবো, ঠিক আছে? এভাবেই রোহন এবং শিউলির বিয়ে হয়ে যায়। বিয়ের পর তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে।